মাত্র পঁয়ত্রিশ দিনে কন্টেন্ট মনিটাইজেশন, তাও একদম নতুন একটা পেজে কিভাবে সম্ভব তাই তো ভাবছেন। আমি আজকে আপনাদেরকে লাইভে একটা প্রমাণ দেব যে আমি যদি আনতে পারি তাহলে আপনারা কেন পারবেন না। আমার ল্যাপটপ স্ক্রিনে নিয়ে আমার পেজ দেখাবো যে আমি কোন পেজে মাত্র পঁয়ত্রিশ দিনে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এবং কিভাবে কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। আজকে কিন্তু আমার গোপন সূত্র বা কিভাবে নিয়ে আসছি কন্টেন্ট মনিটাইজেশন সব কিন্তু ওপেন করে দেবো, গোপন সূত্র খোলাসা করে দেবো, আপনাদেরকে বলে দেবো যেন আপনারাও মাত্র পঁয়ত্রিশ দিন কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারেন আপনাদের নতুন পেজে। তো চলুন আজকে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওতে আছি আমি Mr Surjo. তো চলুন শুরু করা যাক ল্যাপটপ।
ফেসবুক প্রবলেম, টেক সলিউশন দরকার? আপনি আছেন MR SURJO চ্যানেলে। চলুন সমাধান শুরু করি।
তো প্রথমে কিন্তু আপনাকে তিনটা জিনিস মাইনে কাজ করতে হবে। তিনটা জিনিস হচ্ছে, এক নাম্বার হচ্ছে আপনি যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন, যে ক্যাটাগরি নিয়ে কাজ করবেন আপনার নিশ সিলেক্ট করে রাখতে হবে যে কোন ধরনের ভিডিও আপনি আপলোড দেবেন সেটা। দ্বিতীয়ত হচ্ছে আপনার রেগুলারিটি মেনে কাজ করতে হবে এবং তিন নাম্বার ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইনের বাইরেও যাওয়া যাবে না, আবার রেগুলারিটি মেনটেন না করলেও সমস্যা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আর এই পেজে কিন্তু আমি মাত্র পঁয়ত্রিশ দিনের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আর এই পেজে আমি কত তারিখে এই পেজটা ওপেন করছি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটা হচ্ছে আমি অ্যাবাউট সেকশনে গেলাম, অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে পেজ ট্রান্সপারেন্সিতে চলে গেলাম। এখন দেখেন আগস্ট মাসের দুই হাজার পঁচিশ সালে, আগস্ট পঁচিশ আগস্ট পঁচিশ তারিখে দুই হাজার পঁচিশ সালে, মানে আগস্ট বা পঁচিশ তারিখ বলা যায় সেপ্টেম্বরই পড়ে গেছে। তো September, October, November, December, January, মাত্র চার থেকে পাঁচ মাসের মতো হয়েছে। তো এখন চিন্তা করে দেখেন পাঁচ মাসের মধ্যে এক মাস, এক মাসের মাথায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, পাঁচ মাসের মধ্যে এটা দিয়ে আমি পেমেন্টও তুলছি। আর আপনারা তাকাইয়ে দেখেন মাত্র পাঁচ মাসে বিয়াল্লিশ হাজার ফলোয়ার, এটা কি স্বাভাবিক কিছু? আপনারাও পারবেন, আপনারাও পারবেন। আমি কিন্তু আজকে আপনাদেরকে সব খুলে দেব, আপনাদেরকে বলে দেবো যে কিভাবে এটা সম্ভব হয়েছে। এখন অ্যাবাউট সেকশনে গিয়ে আপনাদেরকে দেখাইলাম আমার পেজ কত তারিখে খুলছি। এবার দেখাবো আপনাদেরকে মনিটাইজেশন। এবার চলেন মনিটাইজেশন সেকশনে যাই। এইখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন, আমি কিন্তু এইখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পার্টনারশিপ অ্যাড আমার কিন্তু দুইটা অলরেডি রয়েছে। আর স্টার সেটআপটা কিন্তু আমি এখনো পর্যন্ত এই পেজে পাইনি, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন তো মেইন, আমরা তো সোনার হরিণ খুঁজি তাই না? এই সোনার হরিণ তো আমার পাইয়ে গেছি, স্টার সেটআপ দিয়ে আর কি হবে তাই না? তো এইখানে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন আমি পেয়ে গেছি এই পেজে। এখানে কিন্তু আর আমার কোনো কিছুর দরকার নাই, মাত্র পঁয়ত্রিশ দিনের মাথায় কন্টেন্ট মনিটাইজেশন ফার্স্ট পেমেন্ট আমি তুলে ফেলাইছি আমার এই পেজ থেকে। আপনারাও পারবেন। তো সেই জন্য আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর এই পেজে আমি, হ্যাঁ এই পেজে আমি সম্পূর্ণটা কিন্তু মানে অনলি শুধু ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, শুধু ডুয়েট ভিডিও। এখানে দেখাচ্ছি আমরা আপনাদেরকে, প্রত্যেকটা ভিডিওতে আমি থাম্বনেল ব্যবহার করি। এখানে দেখেন প্রত্যেকটা ভিডিওতে থাম্বনেল এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু duet video, China duet video. এই ডুয়েট ভিডিও নিয়ে কাজ করে কিন্তু এতটা সম্ভব হয়েছে। এবার আমি স্ক্রিন থেকে সামনে কিভাবে পাবেন, আপনারা কি করলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন মাত্র পঁয়ত্রিশ দিনের মাথায়।
আপনারা কি
আপনাদেরকে কিন্তু আমি লাইভ প্রমাণ দেখাইলাম যে এই পেজে আমি মাত্র পঁয়ত্রিশ দিনে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, প্লাস আজকে আমার পেজের বয়স কিন্তু চার মাস সামথিং, চার মাস সামথিং। তো আপনারা কিভাবে পারবেন? প্রথম যে বললাম, আপনাদের রেগুলারিটি মেনে কাজ করতে হবে, রেগুলারিটি মেনে কাজ করতে হবে। প্রতিদিন আপনি সর্বনিম্ন তিনটা থেকে পাঁচটা ভিডিও আপলোড দিতে হবে, প্রতিদিন সর্বনিম্ন তিনটা থেকে পাঁচটা ভিডিও আপলোড দিতে হবে। এই হচ্ছে প্রথম কন্ডিশন। দ্বিতীয় কন্ডিশন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। এখন সেটা কিভাবে? সেটা হচ্ছে আপনার ফেসবুকে যতক্ষণ পর্যন্ত মনিটাইজেশন না আসে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন না। রিয়েল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। রিয়েল কন্টেন্ট বলতে আপনি ডুয়েট ভিডিও করতে পারেন, নো প্রবলেম, আপনি ডুয়েট ভিডিও করবেন, কিন্তু সেটা আপনি ওই যে ডুয়েট ভিডিওটা নিচ্ছেন সেইটার মিউজিকটা রাখতে পারবেন না, আপনার নিজের ভয়েস। এবং আপনি যদি চান আপনি কোনো মিউজিক তৈরি করে সেই মিউজিকটা ব্যবহার করতে পারেন, সেটা লাইসেন্সকৃত না। এমনকি ফেসবুকের যে নিজস্ব যে মিউজিক আছে, মিউজিক লাইব্রেরি থেকেও কোনো মিউজিক আপনি নিতে পারবেন না, মিউজিক ব্যবহার করতে পারবেন না। অনেকেই বলে ডুয়েট ভিডিওতে নাকি মনিটাইজেশন দেয় না। মনিটাইজেশন যদি না দিত তাহলে আমি কিভাবে মনিটাইজেশন পাইলাম এবং আমি কিভাবে এখান থেকে ইনকাম করতেছি? তো ফেসবুকে ডুয়েট ভিডিওতেও মনিটাইজেশন দেয়, ডুয়েট ভিডিওতেও মনিটাইজেশন নিয়ে আসা সম্ভব। আপনারা শুধু রেগুলারিটি মেনে শুধু প্রতিদিন পাঁচটার বেশি পারেন পাঁচটার বেশি দেন, কিন্তু তিনটার কম ভিডিও আপলোড দেওয়া যাবে না। এখন ফেসবুকের কিছু নিয়ম আছে, যেমন ফটো আপলোড দিতে হবে, টেক্সট আপলোড দিতে হবে, তারপরে আপনার স্টোরি দিতে হবে, এগুলো সবই করবেন কিন্তু সিস্টেমে সিস্টেমে কিরকম দেখা গেছে আপনি পেজটা নতুন পেজটা ওপেন করছেন, নতুন পেজ ওপেন করার পরে কিন্তু ফটো অলরেডি আমার প্রোফাইল ফটো দিতে হয়, কাভার ফটো দিতে হয়, টেক্সট একটা welcome post দিতে হয়। আপনি welcome post দিলেন, আপনি কাভার ফটো দিলেন, প্রোফাইল ফটো দিলেন, আপনার কিন্তু ফটো টেক্সট ওখানে কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপরে হচ্ছে আপনি ভিডিও ছাড়তে থাকবেন। আজকে পেজ খুলছেন, এখন পেজ খুলছেন, এখন থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করে দেবেন। পেজটাকে আপনি এক মিনিটের জন্য বসে থাকতে দিবেন না, ওটা রেগুলার যেন ওখান থেকে আপনার ভিউ আসে, আপনি এই ব্যবস্থা করে নিতে হবে। রেগুলার শুধু ভিডিও আপলোড দিবেন, কোনো ফটো না। মানে ফটো আপনি আপলোড দিবেন কিরকম, দেখা গেছে দুই সপ্তাহে একটা আপলোড দিবেন ফটো, মানে এক মাসে দুইটা ফটো আপলোড দিবেন। শুধু এই পেজের ভিতরে আপনি যদি পেজ ক্রিয়েট করেন, শুধু সেই পেজের ভিতরে রেগুলার শুধু ভিডিও, আপনি প্রতিদিন পাঁচটা করে ভিডিও দেন, এক মাসের মধ্যে আপনি মনিটাইজেশন পাবেন, গ্যারান্টি দিয়ে দিলাম আমি, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। এক মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসতে পারবেন যদি রেগুলার মাইনা প্রতিদিন পাঁচটা করে ভিডিও দিতে পারেন।
আপনারা যে ভিডিওগুলো আপলোড দেবেন সেই ভিডিওতে কোনো ধরনের মিউজিক ব্যবহার করতে পারবেন না, কিন্তু আবার মিউজিক ব্যবহার করতে পারবেন যদি সেই মিউজিকটা আপনার নিজের তৈরি করা হয়। যেমন আমার কাছে কিছু মিউজিক আছে, যে মিউজিকগুলো আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই ব্যবহার করি। তো এই মিউজিকগুলো চাইলে কিন্তু আপনারাও নিতে পারেন, আপনাদেরকেও আমি দিতে পারবো, কিন্তু সেটার জন্য পেমেন্ট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আপনার কোনো যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কথা বলার থাকে আমার ইমেইলে জাস্ট একটা মেসেজ দেন, ইমেইলে একটা মেইল করেন, আমি সেখানে রিটার্ন ইমেইলে আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে আপনারা যোগাযোগ করে যে কোনো পরামর্শ নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন, পরামর্শ নেওয়ার জন্য কোনো ধরনের কোনো পেমেন্ট বা কোনো ধরনের ফি লাগবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে উৎসাহ বাড়ে, কাজের আগ্রহটা বাড়ে। তো আশা করি ভালো লাগছে। আজকের মতো টাটা, বাই বাই, বিদায়। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।